আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি ফার্স্ট এইড সরঞ্জাম নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকের বাসায় শিশু অথবা বয়োবৃদ্ধ মানুষ রয়েছে যারা অতিরিক্ত ঠান্ডার ফলে বুকে কফ জমে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয় অথবা হাঁপানি রোগে আক্রান্ত। একটি নেবুলাইজার মেশিনই হতে পারে আপনার বিপদের তাৎক্ষণিক সমাধান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি নেবুলাইজার মেশিন ব্যবহার করতে হয় এবং এর খুঁটিনাটি অজানা তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে চলে যাই। এখানে আপনার নেবুলাইজার মেশিনটা থাকবে এবং এখানে আপনার যেই পাত্রে আপনি মেডিসিন রাখবেন সেই পাত্রটি পাবেন এবং এখানে একটি কেবল পাবেন এবং সেই সাথে আপনি প্রয়োজন অনুযায়ী দুই সাইজের দুইটি মাস্ক পেয়ে যাবেন। যদি শিশুদের ক্ষেত্রে হয় তাহলে ছোট মাস্ক এবং বড়দের ক্ষেত্রে হলে আপনি এই বড় মাস্কটি ব্যবহার করবেন। এবং সেই সাথে আপনারা দেখতে পারবেন নেবুলাইজার মেশিনটির ঠিক পিছনেই রয়েছে ইলেকট্রিক কেবল। এই কেবলের মাধ্যমে আপনি বৈদ্যুতিক সংযোগ দিয়ে আপনার নেবুলাইজার মেশিনটিকে অন করতে হবে। বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে আপনি এই ঢাকনাটি উঠিয়ে আপনার যে কেবলটি রয়েছে এই কেবলের এক মাথা আপনি মেশিনের এখানে খুব সুন্দর করে প্লাগ ইন করবেন এবং অপর মাথাটি আপনার যেই পাত্রে আপনাকে মেডিসিন ঢালতে হবে সেই পাত্রের সাথে আপনি খুব সুন্দরভাবে প্লাগ ইন করে নেবেন। তারপরে আপনার এই পাত্রে আপনার প্রয়োজন অনুযায়ী ডক্টরের পরামর্শ এবং ব্যবস্থাপত্র অনুযায়ী যতটুকু প্রয়োজন সেই ঔষধটা আপনি এখানে ঢেলে নেবেন। ওষুধ দেওয়ার পরে এটিকে খুব ভালোভাবে আটকিয়ে নেবেন। আপনারা একটু খেয়াল করলে দেখবেন এইখানটাতে কিন্তু খোলা রয়েছে। তো চেষ্টা করবেন এটি যেন কোনোভাবেই কাত হয়ে না যায়, তাহলে আপনার লিকুইড ঔষধগুলো এখান থেকে বেরিয়ে পড়ে যাবে। তো চেষ্টা করবেন এটিকে সোজা করে ধরে রাখার জন্য। তারপরে আপনার প্রয়োজনীয় সাইজ অনুযায়ী যদি শিশুদের বা বড়দের যে মাস্কটাই আপনি ব্যবহার করেন না কেন আপনার প্রয়োজন অনুযায়ী এটিকে এখানে খুব সুন্দরভাবে আটকে নেবেন।
যে ইলাস্টিক স্ট্রিং এর সাহায্যে মুখের সাথে খুব ভালোভাবে সেট করে নিতে হবে।
ফাইনালি তারপরে আপনি মেশিনটিকে অন করে দেবেন। অন করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার নেবুলাইজার মেশিনটি চালু হয়ে গেল। তো ব্যবহার শেষে আবার প্রত্যেকটি পার্টস আপনি আলাদা আলাদা করে খুব সুন্দরভাবে ওয়াশ করে ড্রাই করে সুন্দরভাবে আপনি আবার রেখে দিবেন পরবর্তী ব্যবহারের জন্য। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।